এই যে ছাগলের 3 নম্বর বাচ্চা, এই ছাগলের 3 নম্বর বাচ্চা মানে আবার কি?
What? মানে আপনি আমাকে চেনেন?
তোমরা তো ছাগলের 3 নম্বর বাচ্চাই।
Mind your language.
পুরুষ সব কাজ করে, মহিলারা কি করে? ক্রেডিট নেয়। তোরা ছাগলের 3 নম্বর বাচ্চা। ছাগলের 3টা বাচ্চা যদি হয়, দুইটা দুধ খাই আড়া খালি ফাল দেয়, এটা যেমন এটা যেমন এটা যেমন এটা যেমন, ঠিক না বেঠি? আমরা পুরুষ মানুষ, আমরা সবসময় উপরেই থাকবো, ঠিক না বেঠি? নারী আমাদের উপরে যেতে পারবে না, সে যত কোটি টাকা কামাক, ঠিক না বেঠি?
হ্যালো,
বলো darling my sweet hotpot.
shut up. শোনেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, আর গাছ যত লম্বা হয় তার ভেঙে পড়ার কি ভয় তত বেশি হয়, যে কোনো সময় ভেঙে পড়তে পারেন।
ওইটাই মায়া মানুষ। হ্যাঁ,
সো আমাদের উপরে গিয়ে কোনো লাভ নেই।
আমরা হলাম কি গাছ জানেন ম্যাডাম?
কি গাছ?
ইউক্যালিপটাস। সহজে ভেঙে পড়ার মাল আমরা না, ঠিক না বেঠি? আপনারা নারীরা ভেঙে পড়েন, আপনারাই বেশি খান, আপনারা যে হারে খান, খাইতে খাইতে আপনারা আমাদের পুরুষদের ধ্বংস করে দিলেন, ঠিক না বেঠি? ওই 1.5 কেজি মাংস হয়েছে হাফ কেজি, কে খায় ভাই? চাকতে চাকতে পুরাটাই শেষ।
আচ্ছা ধরেন আপনি একজনের আন্ডারে কাজ করেন।
কারণ আমার আন্ডারে আপনি
আরে আমি আপনার আন্ডারে কাজ করব কেন?
কেন? আমি তো নিয়ে আসি ওই বাড়ি থেকে এই বাড়িতে।
আচ্ছা আপনি তো খুব ফটর ফটর করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটর ফটরের কি, পুরুষ মানুষ তো কথা বলবে, মাই মানুষ কথা বলবে, ওরা চুপ থাকবে।
হ্যাঁ, খুব ফটর ফটর করতেছেন। এই আপনাদের পুরুষ মানুষের কথা বলা শেখায় কে? হ্যাঁ, কে শেখায় আমাকে বলেন?
এরা বলে শেখায়, এ জুতা মারা কথা লইলা।
এই আপনারা পুরুষ মানুষরা মায়ের থেকে শেখেন তো, মায়েরা কি নারীরা?
মায়া মানুষ,
মায়া মানুষ কি?
মায়া মানুষ তো মায়া মানুষ, ওটা আবার নারী হলো কেমনে?
ভাই আপনি খান কি?
কি?
আপনি খান কি? আপনার মাথার সমস্যা তো,
হ্যাঁ, আমি ভাত খাই, মাছ খাই।
আপনার মাথার তো প্রবলেম তার সেরা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
মোটামুটি বংশ ভালো।
তো
আজকালকার মেয়েরা তো সালামি দেয় না, ডাইরেক্ট হাই হাডুডু। হ্যাঁ, তাই না ভাই? আবার বউ দেখতে আমরা যখন যাই, কোনো মতে পাশাটা উঁচা করে এসে করে, কিন্তু এমনিতে দৌড়াচ্ছে, ওরে তোর মা রে বাংলা কাঁপামু।
আচ্ছা আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই।
একটা না 10টা করে, উত্তর আছে প্রচুর।
আপনার মতো ছাগল কত প্রশ্ন করে ধৈর্য আমার নাই।
কি ছাগল? ছাগল কইবেন না ম্যাডাম,
তো
পাঁঠা কইবেন।
নিজের নিজের কথা নিজেই বলে বল।
হ্যাঁ, আমরা ইনকাই।
আচ্ছা, আপনি বিয়ে করেছেন?
বিয়া করি নাই, দুইটা বাচ্চা আছে।
মেজাজটা খারাপ হয় না ভাই বলেন তো? বিয়ে করেন না, বাচ্চা কই থেকে আসলো?
AI AI
AI,
AI দিয়ে হয়ে যায়।
তাই না?
আপনার পাশে মোদির ছবি আসবে, শাহরুখ খান চলে আসবে, ঠিক না বেটি?
আচ্ছা, তো বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স একটা আমার চেয়ে বড়, একটা হয় নাই।
এটাও সম্ভব ভাই।
হ্যাঁ, AI।
বাচ্চার নাম কি?
একটার নাম দিশ আর একটার নাম আনিস।
কি কি?
দিশ আর আনিস।
মানে একটা দিবে আর একটা আনবে, সমান সমান।
হ্যাঁ, সমান সমান, আমরা দেই আর নেই। গিভ অ্যান্ড টেক, ঠিক না বেটি? আমরা প্রত্যেকেই জড়িত গিভ অ্যান্ড টেকের সাথে, ঠিক না বেটি? আপনি আমাকে দিবেন কি? আমার সংসার করবেন বা আমার বাড়িতে ভাত রান্না বান্না করবেন, আমি আপনাকে ভাত কাপড় দিব, ঠিক না বেটি? এটা হলো গিভ অ্যান্ড টেক, দেওয়া এবং নেওয়া। পেজের নাম কও, শেষ, চলে যাব।
কোথায়
পেজের নাম কও তোমার।
সে তো বলবো।
হ্যাঁ কও।
আচ্ছা যাই হোক, আপনারা যারা যারা আমার পেজটিতে এখন পর্যন্ত ফলো দেননি অবশ্যই ফলো দিবেন।
এটাও দিবে না,
আমার পেজের নাম হচ্ছে খুশি বিশ্বাস।
সব হিংসু। আমি কইছি চিকন আলী ফিল্ম একটু আমার পেজের নাম একজনও কয় নাই, একজনও দেয় না। দেখ দেখ
এই, এটা কি সত্যি আপনারা সবাই হিংসুক?
সে হয় দেখ হ
হ্যাঁ হ্যাঁ।
এতই খারাপ বাপ তোরা।
আচ্ছা, আপনারা যে আসলেই হিংসুক না, অবশ্যই আমার পেজে ফলো দিয়ে আমার প্রথম যে ভিডিওটি আছে সেই ভিডিওটিতে একটা করে কমেন্টস করবেন হ্যাঁ, নয়ন পার্ক থেকে, তাহলেই বুঝতে পারবো আপনারা আসলে হিংসুক না।
আপা ধূপসা দেখা হয়েছিল। দেখি কয়জন আপনারে কমেন্টস করে, কয়জন আমারে করে, আমি এটাই মিলামু, তারপর মার দেওয়া শুরু করবো।
আচ্ছা ঠিক আছে। কারে
আমারে যদি খালি বেশি দিতে পারেন ভাই কমেন্টস, ওক
কি
এখনই কেমন শুলাও হাত।
তাই নাকি? তাই? হ্যাঁ। আচ্ছা বলেন আপনাদের জন্য কি।